প্রিয় মৎস্যচাষী ও মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। খামারি বন্ধুরা, আজকে আপনাদের সামনে 3 থেকে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে যে মাছগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভেটকি মাছ চাষ পদ্ধতি সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে পারবেন এবং কী সাইজের পোনা ছাড়লে আপনারা লাভবান হবেন সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রিয় খামারি বন্ধুরা, আর ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেটকি মাছ, অনেকে বলে কোরাল মাছ। এই মাছগুলো আমরা এখন বিক্রি করতেছি বর্তমানে 50 টাকা পিস। এই মাছটার সাইজ 3 থেকে 4 ইঞ্চি। এই মাছটা বিক্রি করতে 50 টাকা। আর এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো 4-5 ইঞ্চি। এই মাছগুলো বিক্রি করতেছি 60 টাকা পিস। তো যারা ভেটকি মাছের পোনা নিতে চান যোগাযোগ করবেন। এবছর মাছের পোনা নদীতে পাওয়া যায় নাই, মাছের কিন্তু প্রচুর সংকট। আপনারা যাচাই বাছাই করবেন, করে বুঝতে পারবেন, তাহলে মাছগুলো আপনারা নিতে পারবেন। তা না হলে এবছর কিন্তু মাছের পোনা আপনারা নিতে পারবেন না, কারণ ভেটকি মাছের পোনা এবছর নেই বললেও মানায়। তো খামারি বন্ধুরা, বিভিন্ন সাইজের পোনা বিভিন্ন রেট আমাদের কাছে বর্তমানে পাওয়া যাচ্ছে। আপনারা যারা মাছের পোনা কালচারে দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটু সময় দিলে আমরা মাছের পোনা আপনাদেরকে পৌঁছায় দিব। এখন বর্তমানে কিন্তু মাছের পোনার সংকট প্রচুর। তো প্রিয় খামারি বন্ধুরা, কোরাল মাছ বা ভেটকি মাছ যে যেটাই বলেন, এটা একটা লাভজনক চাষ, পরিমাণে কম দিলে লাভবান হবে। এই মাছটা খাদ্যের উপরে নির্ভরশীল। এই মাছটার খাদ্য দিলে এক বছরে 3.5 কেজি 4 কেজি পর্যন্ত ওয়েট আসে। বাজার মূল্য বর্তমানে 700 থেকে 800 টাকা, 900 টাকা কেজি বিক্রি করা যায়, 2 কেজি 2.5 কেজি ওয়েটের একটা মাছ। তো খামারি বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন মাছ এবং বিভিন্ন সাইজের মাছ আছে। তো 5 থেকে 6 ইঞ্চি, 6 থেকে 7 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত মাছের পোনা আমাদের কাছে আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে এসে সরাসরি মাছ দেখে শুনে মাছ নিতে পারবেন। প্রিয় খামারি বন্ধুরা, মাছের পোনা এবং মাছ সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে চাষ করবেন বিস্তারিত আমরা আপনাদেরকে জানাই দিব। তো খামারি বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওতে মাছগুলো দেখাচ্ছি, এখানে টোটাল আজকের ভিডিওতে মাছ দেখাচ্ছি টোটাল 3500 পিস মাছ এবং আরও ছোট বড় দিয়ে এবারে 7000 থেকে 7500 মাছের পোনা এখন বর্তমানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখন বর্তমানে পোনা অ্যাভেলেবেল না, এই পোনাগুলো গোছাইতে আমার 1 থেকে 1.5 মাস সময় লাগছে। তো প্রিয় খামারি বন্ধুরা, আমাদের একটু সময় দিলে আমরা আপনাদেরকে ভেটকি বা কোরাল মাছের পোনা কিন্তু দিতে পারবো। তো আপনারা যারা বিস্তারিত জানতে চান ভেটকি মাছ চাষ সম্পর্কে এবং আর ভেটকি মাছ যারা চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করব। খামারি বন্ধুরা, আমাদের ঠিকানা সাতক্ষীরা বিনেরপোতা বাজার। আমরা সাতক্ষীরা থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ভেটকি বা কোরাল মাছের পোনা হোম ডেলিভারি দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, খোদা হাফেজ।